আচ্ছা,
বুঝছে? আমি বললাম
আচ্ছা, আমার পড়ছো কোন পর্যন্ত তুমি?
সামান্য পড়ছিলাম, এইট পর্যন্ত পড়ছিলাম, আজকে তিরিশ বছর আগে ছেড়ে
এইট পর্যন্ত।
কিন্তু এইট দিয়ে ভালো
দিচ্ছি।
তারপর তো তুমি যথেষ্ট ইংলিশ পারো।
ইংলিশ পারে, ভালো ইংলিশ পারে।
বাদে আমি বলছি মামা, আমি বলছি সে একজন মহিলারে বলছি যে সে একজন বেইমান, she is a betrayer, betrayer,
আমি কইলাম তো
বিট্রিয়ার, বিট্রিয়ার।
হ্যাঁ বিট্রিয়ার। মানে ওনা দুজনে বললো কি অন্য ওয়ার্ড বলছে। আমি বলছি না মামা, আপনি অন্য ওয়ার্ড বলতে পারেন, একটা ওয়ার্ডের দুইটা শব্দ থাকে,
হুম।
হ্যাঁ,
হুম।
যেমন লাইকও পছন্দ আবার চয়েসও পছন্দ।
চল যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, তা হয়তো সই দিল না।
ইয়া,
আমি বলছি আপনি সই না দিলে কেবো, কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট কমপ্লিট করছে, হ্যাঁ করে আমি জানাইছি, বিপিএ করতেছে, হ্যাঁ করে জানাইছি, হ্যাঁ বলছে না ঠিক আছে
ঠিকই তো আছে। আপনি যেটা বলছেন, আমি আপনার একদিন বলছিলাম না আপনি ইংলিশে কথাবার্তা অনেক সুন্দর, আর আপনি চেষ্টা
তুই যে
মামা ও বাদে ওই যে ইংরাজ তুলছিলাম যে, আমি কইলাম যে ইংরাজ তো আর পাইতাছি না, যে ইংরাজে বালা বাড়া দেয় যে আমেরিকান আর কি,
চালাইতে থাকেন।
মানে ফরেনার রিক্সায় উঠলে।
ফরেনার আমেরিকান।
আচ্ছা।
বাদে এই তেরো নম্বরতে তেরো নম্বরতে ডাক দিছে আমার, তারা আবার শর্টকাটে বলে, আমার ডাক দিছে কি হ্যালো you coming.
হ্যাঁ
বাদে আমি আগায় গেছি, গায়ে আমি বললাম where will you go?
হ্যাঁ,
Okay I go to Azimpur. আমি বললাম ওকে সিট ডাউন। বসলো, বসার পরে আমাকে বলে কি where is your room? আমি বলছি I have come from Mymensingh. আমি ব্রিটিশটা বলছি আর কি,
ইয়া।
আচ্ছা,
আর আমেরিকানটা বলে তো I am from Mymensingh. আমি ব্রিটিশটা বলছি I have come from Mymensingh.
হ্যাঁ হ্যাঁ, তোমার গ্রামারও ভালো।
বাদে আবার বলতেছি কি what did you do in past? আমি বললাম I was a farmer. বাদে আবার বলতেছি কি what do you read and write? বাদে আমি বলছি I am illiterate, I don't know anything, I don't understand anything. হাসি মারছি, হাসি মারে কি he is a rickshaw puller. আমি বললাম I am a rickshaw puller, I drive my rickshaw in the state, my income is very low. বাদে
Wow man,
seriously মামা, ভালো বলছো।
বাদে নামছে নামছে নামে আইরা বাদে দুইশো টাকা ভাড়া দিছে। আমি বললাম thank you thank you very much. বাদে আরো পঞ্চাশ টাকা ভাড়া দিছে, আড়াইশো টাকা ভাড়া দিছে।
আচ্ছা,
এখন কি করতেছো তুমি? মানে যে ওই ওটা তো প- হ্যাঁ, আর এর পাশাপাশি পড়ালেখা করতেছো তো?
মামা এই যে রিক্সা চালায়, হ্যাঁ পাঁচশো ছয়শো এলা এলাই প্র্যাকটিস করি, মানে জানুয়ারিতে যেন ভর্তি হয়ে যায়।
তোমার ছেলে মেয়ে কয়জন মা?
আমি মামা চার মেয়ে,
ছেলে
চার মেয়ে। পড়াইতেছো তো?
হ্যাঁ পারাইতেছি লেখাপড়া।
যাক, সেটাই। তুমি নিজে যাও না পারো, চেষ্টা করো মেয়েদের পড়ানোর, আর তুমিও চেষ্টা করো উন্মুক্ত হয়ে-
হ্যাঁ না মামা মেয়ে ধরে পড়াম আমার একটু কষ্ট হোক, তাও মেয়ে
হ্যাঁ।
না সেটাই,
ধরে হলে আবার আবার আম্বর নিজে পড়বো।
এই সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
যাক।
বাদে আচ্ছা মামা, আপনারা তো ব্যক্তি শিক্ষিত আর কি জানতাছি, এটা এটা প্রবাদ বাক্য না যে অহংকার করা ভালো না,
কোনটা মামা?
হ্যাঁ
হ্যাঁ
ব্র্যাগিং is not good,
হ্যাঁ
হ্যাঁ, অহংকার করা ভালো না।
মানে অহংকার করা ভালো না। Hate the sin not the sinner, এই তিনটা তো প্রবাদ বাক্য।
হ্যাঁ
হ্যাঁ, আর কাউকে মনে কষ্ট হতে কথা বলা ঠিক নয়, It is not good to hurt anyone, ঠিক আছে না মামা?
হ্যাঁ জি জি মামা, হ্যাঁ মামা ঠিক আছে, তুমি ভালো শিখছো।
আর আরেকটা প্রবাদ বাক্য হইলো যে কখনো কাউকে বিরক্ত করো না, Do not bother any other people,
any হ্যাঁ
ah শিট ম্যান, অস্থির মামা,
আমাদের
বা এই
মানে তুমি
ইউজ করতে
মানুষকে হয়রানি করা উচিত নয় মামা, মানুষকে হয়রানি করা উচিত নয়, People should not bother other people, ঠিক আছে
আসলে জিনিয়াস।
সেটাই, ঠিক আছে মামা,
মামা? এটি ব্যক্তি প্রবাদ বাক্য। হ্যাঁ
ভালো লাগলো মামা তোমার কথা শুনলাম।
মামা, কি আর আর আরেক মামা, ওই যে আপনার গা এই কয়েকটা সেন্টেন্স দিয়ে আমি একটা আবার ডায়লগ বানাইছি।
তো ভিডিওটা আমার পালায়।
বলো তুমি
বলো মামা,
হ্যাঁ,
বলো,
এই এলাকার মাটির উপরে বয়ে রয়েছি, সত্যি এই ডায়লগটা আমি নিজে বানাইছি সেন্টেন্স দিয়ে মিলায়া, কেউ কাছে জিজ্ঞাসা করছি,
তুমি বলো, সমস্যা না, বলো।
তুমি বলো, তুমি যেটা শিখছো যে বানাইছো
অস্থির শিখছে,
মানে ডায়লগটা
বলো।
অস্থির অস্থির ইংলিশ শিখতে পারো।
ডায়লগটা কি বা এই নিজে বানাইছি এটা আমি, মানে আমার ওয়াইফকে আমি বললাম চার পাঁচজন মানুষ সামনে যে সে মিথ্যুক, সে মিথ্যাবাদী। আমার ওয়াইফ বলল তুমি মিথ্যাবাদী। আমি বললাম I am a not liar, আমি মিথ্যাবাদী নয়।
হ্যাঁ,
আমি বললাম সে মিথ্যাবাদী। আবার বলল তুমি মিথ্যাবাদী। আমি বললাম অন ডায়লগটা বলবো, I do not tell a lie, I believe in Allah. Do you you believe in Allah? Allah is almighty, she is liar. I am sorry, I am very sorry, I want to be happy.
সাবাস,
ক্ল্যাপ ম্যান,
হ্যাঁ, হচ্ছে না আমার ডায়লগ?
না ভালো হয়েছে এটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একারে আমি নিজে বানাইছি সেন্টেন্স দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, মানে একদম।
সুন্দর, লাভলি।
তুমি যতটুক শিখছো, যা করছো,
তুমি মানে একদম
আমি তো মামা যেটা
যতটুক যা
সলিড।
বলছি, তুমি জানুয়ারিতে তোমার আমি আমার ফোন নাম্বারও দিছিলাম এই সময়, তুমি হারাই হারাইছো কিনা আমি জানি না।
বলতে পারো।
তুমি যা ইয়াতে যাও, উন্মুক্তিতে যাও, উন্মুক্তিতে যা, তুমি ওখানে কইলে তোমার ওখানে বয়স্ক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে ওখানে তোমার নিয়ে নিবে।
হ্যাঁ
তুমি ক্লাস নাইনে ভর্তি হতে যেতেছো না, তোমার নিয়ে নিবে, তুমি যাও।
হ্যাঁ মামা আরেকটা কথা বলি, আপনারা তো চারজন পাঁচজন শিক্ষিত,
হ্যাঁ বলো।
বলো বলো বলো।
আমি তো মূর্খ মানুষ, আমি তাও
না আরে
আরে কি কর না
তুমি
বলতে আমি বলতেছি না,
তুমি যেটা কইতাছো।
you are not a মূর্খ এনিমোর।
আমাদের মামা কীর্তিনে দন আউসে উদার আউসে বিদ্যা, যারা উদার মনের মানুষ
হ্যাঁ হ্যাঁ
এরা কিন্তু মানে ভালো, মানে আল্লাহর কাছে ভালো, মানুষের কাছে ভালো। উদার মনের মানুষ যারা শিক্ষিত হ্যাঁ উদার মনের মানুষ। আর যারা কৃপণ, হ্যাঁ মানে হৃদয়হীন পাষাণ্ড, ইংলিশে বলে কি he is না he is a heartless and heretic woman, মানে সে একজন হৃদয়হীন পাষাণ্ড মানুষ, তাই না মামা?
হ্যাঁ মামা,
ঠিক।
আর এই জন্যই কৃপণ মানুষ পাপই বেশি, আর যারা উদার মনের মানুষ এরা ভিতরে মায়া আছে, দয়া আছে, এবং কি এরা এত পাপি না। উদার মনের মানুষ যারা শিক্ষিত, শিক্ষা অর্জন করে, এরাই হলো উদার মনের মানুষ।
সেটাই মামা।
আচ্ছা, মামার নামটা বলো তো মামা।
মামা আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
হ্যাঁ,
থাকো কই মামা?
থাক হচ্ছে।
আমি এই যে আলিয়াতে পাঁচ নম্বর সেক্টর,
পাঁচ নম্বর সেক্টরে।
আর তোমার হোম টাউন হচ্ছে ময়মনসিংহ।
আমার বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিংহ কোন জায়গায় মামা?
ময়মনসিংহ ফুলপুর থানা।
ফুলপুর থানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফুলপুর থানা কি কোন গ্রামের নাম কি?
বাইটকান্দি নাম শুনছেন?
শুনছি, যদিও যাই নাই।
মানে বাইটকান্দি তো দুই মাইল পশ্চিমে, আবার নকলা আছে না, নকলা আঙ্গ পাইতে পাঁচ মাইল। মানে ব্যাপারটা হচ্ছে কি, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের লাস্ট নকলা না, শেরপুর ডিস্ট্রিক্টের লাস্ট, সামনে একটা খৈরা গাং আছে, মানে থানারও লাস্ট, জেলারও লাস্ট।
আচ্ছা আচ্ছা, খৈরা এটা। আচ্ছা, এটাও আমি খৈরা নদী, আমরা যদিও উইয়ার্ড, নদীটা আমি দেখছি।
ওর বাড়িও ময়মনসিংহ।
এদিকে ইউনিয়ন খৈরা।
মামা আরেকটা কথা কই, আলিয়া মাদ্রাসা আছে না,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলিয়া মাদ্রাসা, এই তো ছাত্ররা আরবি সম্বন্ধে জানে ঠিকই, কিন্তু ইংলিশের সম্বন্ধে কিচ্ছু জানে না। আমি যখন খিলক্ষেত গাড়ি চালাইতাম, তা সেন্টেন্সটা আমি শুদ্ধ করবো আর কি জানতাছি।
হুম,
মানে আমি আবার আপনাদের মতন অনার্সের ছাত্র পড়লে আমি বই তো তো পড়ি পড়ি, তারপরেও আপনাদের এন থেকে যে জানি না শুদ্ধ করি আর কি।
কেন?
বাদে খিলক্ষেতে বুট গাটে ছেলেটা উঠছে, মানে হেই মামার মতন বয়স। মানে আমি বলছি মামা লেখাপড়া করতেছো? কি হ্যাঁ করতেছি। কোন ক্লাসে পড়ো? কি ভার্সিটি পড়ি। ভার্সিটি পড়ো? তা আমি বলছি মামা আমার একটা সেন্টেন্স খালি ভুল ভুল লাগে, একটু একটু ঠিক করে দেও, শুদ্ধ করে দেও।
ঠিক করে দাও।
তো কি বলো? তা আমি তার ইংলিশটা আগেই বলছি না, খালি বাংলা অর্থটা বলছি। মানে মামা তুমি আমার চেয়ে বেশি বুঝছো। বাদে দশ মিনিট,
তোমার আন্ডার এস্টিমেট করতেছে যে তুমি পারো না, তুমি।
হ্যাঁ হ্যাঁ দশ মিনিট গাড়ি মুড়ি করতেছে। বাদে লাস্টে কি মামা পারলাম না। আমি বললাম কেন পারলাম না, তুমি ভার্সিটি পড়তেছো?
সেটাই।
কি আমি আলিয়া মাদ্রাসা পড়ি, এই ফাজেলে পড়ি। আমি ঠিক হয়েছে, ঠিক হয়েছে মামা, তুমি ফাজেলে পড়ো, ফাজেলে হয়েছে।
আহ,
মানে আমার কাছে শুনো, মানে আমি যে আমার কাছে শুনো, do you understand better than me?
আস্তে
ভালো বলছো।
হ্যাঁ
আসলে মানুষের কখনো ছোট করে দেখার কথা না,
কারো ছোট করে দেখা নেই।
হ্যাঁ। আর আর যদি বলো যে আমি তোমার চেয়ে ভালো বুঝি, তাহলে হবো তাহলে হবো I understand better than you.
উচিত না।
ঠিক আছে মামা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাবা, ভালো লাগলো।